আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আর এটা পড়ে গেছে গা। তো এখন হচ্ছে দুপুরবেলা বাজারে গেছিল সকালে, তো সকালে বাজার থেকে মাছ নিয়ে আইছে। এই যে মাছ, মাছ খালি তাজা তো ফাল পাড়ে যাইতেছে গা। আরেক মাছ আনছে, এই যে কাকসি মাছ, দেশি মাছ আনছে আর কাকসি মাছ আনছে। তখন এগুলা তো খালি মনে করেন যে একটু ধুইতে হইব, বাইসে ইটি আছে নাকি পোকা টোকা দেখে, আর হইতেছে এগুলা কাটতে হইব। তখন মাছগুলা কাইটে নিয়ে আগে।
খামু।
খাই রাইন্দা নই, কাঁচাটা কি খায়? তুমি কি রাক্ষস হইছো কাঁচাটা খাইবে? রাক্ষসের আসে কাঁচাটা খায়,
কেমন রাক্ষস দেখি? ও এরকম রাক্ষস, বাহ বাহ, রাক্ষস
কাঁচা মাংস খায় রাক্ষসে। আমরা তো কাঁচা মাংস খাই না, আমরা হলো রান্নাটা খাই না।
তোমার পোলায় রাক্ষস হয়ে গেছে গা।
খা।
আসো গে।
আসলাম, মনে পড়ে কথা।
দিব না।
না, কেরা মাছ দিব না।
উদি
উতি উতি কেরা
উদি উদি মা দিব না।
উতি। ও
হুম,
এই দেখো, এটা এরকম আম,
আম, ম্যাঙ্গো।
এইরকম, এটা হলো ম্যাঙ্গো।
একস ট্যাংরা মাছ পাওয়া যায় না গো। মাছ খাবি না, বয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ, এই মিউ
শুধু দুটো আনছে, কোন নিয়ে দোন দিব না।
শোষা। তো ওইদিকে মাছ কাটাকাটি চলতেছে, এদিকে আইসা বললাম আমাদের নতুন বাড়িতে।
তো কালকে যে ঢালাই করছে তো ওগুলো খুলতেছে বোর্ড টোট। সকালবেলায় আসে না কাজে, আসছে একটু পরে। তো এই যে নতুন বোর্ড আনছে কিছু, এগুলা না নতুন বোর্ড এগুলা আনছেন না কি? হ্যাঁ এই ভাই এগুলা কি নতুন আনছেন? এ কি কারণে এটা আবার কি ই করবেন? ও কলমের জন্য। ও তাই তো কই, এগুলা আসছিল কই? ও গুরুস্থানের দিকে নিয়ে এলেন আবার। ও ফিনিশিং হয়েছে না ভাই? ভালো হয়েছে না? যাক, না আসলে ভালো হয়েছে দেখতে। সব বুট খুলে নেবেন আজকে না? এমনি আজকে খুলে সমস্যা হবে না?
এই সপ্তাহের মধ্যে কলম লেখা কলম খারাপ করে লাগবে।
হ্যাঁ হ্যাঁ করেন করেন, কলম খাড়া করে রান। কলম খাড়া করলে সে তারপরে ফুলটা ডালাই দিয়া তারপরে তো ছাদে যেতে পারেন।
মোবাইল নদী চোখে সামলাই নাকি।
তো যে কাঠবাস খুলতেছে, সব খুলে ফেলাইতেছে। তো ভালোই হয়েছে, ফিনিশিং ভালো হয়েছে, ওইটা দেখলাম। তো এটি খুললে পারে দেখুন মোটামুটি ভালোই হবো, খারাপ হবো না। তো ফিনিশিং হ্যাঁ বোতল পানির। আর এই যে এই পাশে সর্ষে ফুল পড়ে যেতেছে। তো কালকে না, কালকের আগে ভিডিওতে, কালকের আগের দিনে ভিডিওতে অনেকে কমেন্ট করছিলেন যে সর্ষে ফুলের বড়া আর হচ্ছে সর্ষে ফুলের ভর্তা বানিয়ে দেখানোর জন্য। তো আমরা সর্ষে ফুলের ভর্তা আর বড়া বানানোর চেষ্টা করবো কালকে, যদি আল্লাহ বাঁচায় রাখে তাহলে কালকে আর কি চেষ্টা করবো, আর কি বানানোর চেষ্টা করব। তো আজকে একটু কাজ আছে, তো সেই জন্য আজকে বানাইলাম না, কালকে করবো ইনশাল্লাহ যদি আল্লাহ বাঁচায় রাখে। ওই যে সর্ষে ফুল ওইখান থেকে আই না আপনাদের ভর্তা এবং কি বড়া দুইটাই দেখানোর চেষ্টা করবো। সবটি না?
হ্যাঁ, কাটার পরে অল্প হয়ে গেছে না?
হ্যাঁ লস লস নাকি?
লস লস না,
ও কাটার পরে কমে গেল গা।
অর্ধেক তো ই ভালো দিছি, আইসটাই ভালো দিছি, আর অর্ধেক মাছ।
দেশি মাছের একটা জিনিস ই কি একবারে ই হয়ে থাকে, মানে কাটলে পরেও মানে ভাঙ্গাচুরি নাই, কোনো খোলাখুলি নাই।
দূরে দেও।
হাত ধুয়ে দেবো, দাঁড়াও মাছ উঠে নেই।
তো মাছ কাটা ধোয়া শেষ, এই যে সবজি আনছে, আনছে তো সেই যে পাতাকপি আনছে, বেগুন আনছে, এই দুইটা আবার আগের বেগুন রয়েছে তাই নিয়ে আইছি, কইছে আগের দুইটা ওই করে ফেলামু। আর এই যে তো আজকে হইতেছে বেগুন ভাজি করব, তারপর ওই যে টাকি মাছ কাটলাম, টাকি মাছ দিয়ে হইতেছে পাতাকপির চচ্চড়ি, আর যে কাচকি মাছ আনছে ওই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। তো প্রথমে পাতাকপি কেটে নিই, কত বড় পাতাকপি আনছে
অর্ধেক জায়গা টুপিতেই। ও একবার শিলা দেখছ,
দেখলাম, পরিষ্কার। তো এদিকে আমার সবজি কাটাও শেষ, ধুয়াও নিয়ে এসে পড়ছি, শুধু টমেটোটা কাটি নাই, কইছি টমেটোটা পরে ধুয়া রান্না করার সময় কাটানো যাইবানি, এই জন্য। তো এই জায়গায় যে পাতাকপি কাটা হয়েছে, পাতাকপি রান্না করব। এই যে মাছ, এই মাছ দিয়ে, আর ওই যে বেগুন ভাজিও কাটছি, আর এই যে মাছ তো এগুলো দেখছেনই, এই মাছ দিয়ে টমেটো দিয়ে রান্না করবো। কিসে খিদে লাগছে?
লাগবো আস্তে আস্তে সময়।
সকালে তো খাও নাই। আনাস কি করো তুমি? তো তোমার জুতা কই?
ও কিছু করে না তো,
ও গো বাড়িতে থুই আইছো কে? জুতা তো পায়ে থাকে, ওই যে তুহিন জুতা পরছে, তুমিও জুতা পরে আসো যাও। ধুরু বলে কয়, ধুরু সতামশা, জুতা পরে আসো। ও গো বাড়িতে বলে থুই আইছি, কয় ও গো বাড়িতে থুই আইছি।
কারেন্ট আইলো না
কারেন্ট তো সকালে গেছে আজকে,
না হয়ে গেছে।
আজকে, মনে হয় 5টার আগে আইবো না।
আজকে মনে হয় আইব না। তো এই যে এদিকে রান্নার প্রস্তুতি শুরু করে দিছে। তো প্রথমে হইতেছে বেগুন ভাজি করব। তো বেগুনগুলো আজকে লম্বা লম্বা করে কাটছি, তো যে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিতেছে।
তো বেগুন মাখানো হয়ে গেছে, এখন যে কড়াইয়ে তেল দিয়ে দিল। তো বেগুন তো মাখানো হয়ে গেছে, এখন এই যে কড়াইয়ে দিতেছে। তো এইদিকে বেগুন ভাজা একটু হয়ে গেছে। তো বেগুন ভাজা একটু হওয়ার পরে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ একসাথে একটু ভালো করে ভাজা ভাজা করে নিব, তারপরে নামিয়ে নিব। এই যে বেগুন ভাজা হয়ে গেছে। তো এই যে বেগুন ভাজা হয়ে গেছে, এখন টমেটোর তরকারি রান্না করব। তো এইদিকে আমাদের রান্না বান্না শেষ। তো বেগুন ভাজা রান্না দেখাইছে, আর বাকিগুলা দেখাই নাই। তো যাই হোক, অন্য কাজে ব্যস্ত আছিলাম। তো এই যে আজকে রান্না করছে বেগুন ভাজি, অনেক সুন্দর দেখা যাইতেছে বেগুন ভাজিটা, খাইতেও মজা লাগবো। তারপরে করছে যে টাকি মাছ দিয়ে চচ্চড়ি পাতাকপির, আর এদিক দিয়ে যে কাচকি মাছের টমেটো দিয়ে রান্না করছে কাচকি মাছের তরকারি, আর সাথে তো ভাত আছেই। বেগুন ভাজা দিব,
দাও
আরেকটা দেই।
দাও।
তো কি কি রান্না হয়েছে তা তো দেখাইলামই। তো এখন খাওয়া দাওয়া করে নেই, সবাই খাইবো। আনাস উমর তো স্কুলে, আর আনাস বাইরে খেলতেছে, এখন খামো না পরে খামো, ও খেলায় মরছে এই জন্য খাইবো না এখন। এটা কি? এটা চিনি। বেগুন ভাজিটা অনেক মজা হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নেই, আজকের ভিডিও আর বড় করবো না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।